বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা দেখতেছেন, কি দেখতেছেন? সবুজ শ্যামল মাঠ, গাছপালা দেখতেছেন। আমরা ট্রেনে করে কক্সবাজার যাচ্ছি, নাই কোনো ঝামেলা, নাই কোনো জাম, নাই কোনো কাউ কাউ কাবজাব। আছেন আমাদের সাথে বিশিষ্ট সমাজসেবক এবং শিল্পপতি মোহাম্মদ শামীম পাটোয়ারি, আরও আছেন আমাদের আরও একজন সমাজসেবক ডক্টর লিটন শাহপরান ওরফে লিটন। ওনার অনেক এক্সপিরিয়েন্স আছে, আমরা যেতে যেতে আপনাদেরকে দেখাবো, শোনাবো এবং উনি অনেক কিছু দেখাবে। তো আপনারা সবুজ শ্যামল গাছপালাও দেখেন, আর আমি আমাদের যে ডক্টর সাহেব ওনার কাছ থেকে কিছু ইনফরমেশন নিব। যারা নতুন, যারা জার্নিংয়ে আসবেন, আপনার ট্রেনে চড়তে অনেক পছন্দ, ট্রেনে চলাফেরা করতে কোনো সমস্যা নাই, আপনারা চলাফেরা করবেন। তবে কিছু টিপস নেবেন আমাদের লিটন ভাইয়ের কাছ থেকে। লিটন ভাই, কিছু বলেন আপনি, সাধারণ জনগণ কিভাবে ট্রেনে করে কক্সবাজার আসবে?
যারা চাঁদপুর থেকে কক্সবাজার যেতে চান, তাহলে হচ্ছে আপনারা চাঁদপুর থেকে টিকিট কেটে প্রথমে আপনার চিটাগং আসতে হবে। চিটাগং আসার পরে আপনাদের হচ্ছে এখান থেকে 12টা একটা ট্রেন আছে, স্পেশাল পর্যটক ট্রেন। এই পর্যটক ট্রেনের টিকিট কাটতে হবে। টিকিট কেটে আপনারা একদম সুন্দরভাবে, সাবলীলভাবে আপনারা কক্সবাজার আসতে পারবেন। কোনো ঝামেলামুক্ত, কোনো ধরনের সমস্যা নাই, একদম রিল্যাক্স।
রিল্যাক্স মোডে।
রিল্যাক্স মোডে আসতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা স্যার, যারা সাধারণ পাবলিক আছে তারা কি এসি মিসি করে আসতে পারবে নাকি?
হ্যাঁ, তারাও পারবে আসতে।
মানে সুলভ মূল্যে?
সুলভ মূল্যে আসতে পারবে, 250 টাকার ভিতরে একদম কক্সবাজার আসতে পারবে।
আচ্ছা।
যেটা আগে সময় বাঁচবে আর হচ্ছে আরামদায়ক জার্নি করতে পারবে।
মানে আনন্দ করতে করতে চলে আসতে পারবে।
হ্যাঁ, তোমার মন চাইলে তোমার ট্রেনে খাওয়া দাওয়া করতে পারবে, লাঞ্চ করতে পারবে, নামাজ পড়তে পারবে।
আচ্ছা।
এই সুযোগ সুবিধাও আছে।
আর যারা উল্টি পুল্টি মানে বমি করে তাদের জন্য?
তাদের জন্য হচ্ছে কেবিনের ব্যবস্থা আছে, একদম শুয়ে শুয়ে আস্তে ধীরে আস্তে ধীরে আসতে পারবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা।
কেবিনের ব্যবস্থা আছে, ডাবল কেবিন আছে, সিঙ্গেল কেবিন আছে, এখানে ক্যান্টিন আছে, নামাজের ব্যবস্থা আছে, খুব সুন্দরভাবে আসতে পারবে।
তাহলে অনেক সুন্দর সুযোগ সুবিধা আছে তাইলে আসলে।
সুন্দর, অনেক সুন্দর, একদম কম সময়ের ভিতরে।
তাইলে অনায়াসে অনায়াসে আপনারা আসতে পারবেন। আর যারা আমার মারফতে আসবে তাদের কি কোনো ডিসকাউন্ট আছে স্যার?
হ্যাঁ?
আর যারা আমার ভিডিও দেখে আসবে?
আপনার ভিডিও দেখে আসলে আরো হচ্ছে 500 টাকা বেশি দিতে হবে।
এটা কি বলতেছেন স্যার?